হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাসে তোমাদের জন্য রয়েছে ক্লাস 7-এর বাংলা ফার্স্ট চ্যাপ্টার ছন্দে শুধু কান রাখো। তো প্রথমে আমরা এই কবিতাটাকে পড়বো, তারপরে আজকের ক্লাসে কবিতাটির বিষয় সংক্ষেপ এবং এটার সম্পর্কিত যা কিছু মানে অনুশীলনী, শব্দার্থ যা আছে সবটাই আজকে এই ক্লাসে কমপ্লিট করব। দেখো, আগে আমরা এই কবিতাটাকে পড়ে নেব। ওকে, এক মিনিট। দেখো কি বলছে, মন্দ কথায় কান দিও না, ছন্দে শুধু কান রাখো। দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। এইটুকুর আগে লাইন মানে বলছে মন্দ কথায় বা খারাপ কথায় কান না দিয়ে আমরা শুধু ছন্দে কান রাখবো এবং বিবাদ দ্বন্দ্ব এগুলো ভুলে যদি না যাই তাহলে আমরা প্রকৃতির কোনো ছন্দ খুঁজে পাবো না। নেক্সট, ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে জ্যোৎস্নাতে, দিন দুপুরে পাখির ডাকে, ঝিঝির ডাকে ঘোর রাতে। নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। তার মানে এবার কি বলছে, আমরা কি করব, ঝড় বাদলে ছন্দ আছে, জ্যোৎস্নাতে ছন্দ আছে, আচ্ছা পাখির ডাকের মধ্যেও ছন্দ আছে, ঝিঝির ডাকে ঘোর রাতে যে ঝিঝির ডাক হয় তার মধ্যেও ছন্দ আছে। ছন্দ বাজে মোটর চাকায়, ছন্দে চলে রেলগাড়ি, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকা জাহাজ দেয় পাড়ি। ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা রাত্রি দিন, কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন। সকল ছন্দ শুনবে যারা, কান পেতে আর মন পেতে, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্যময়, কান না দিলে ছন্দে চেনো পদ্য লেখা সহজ নয়। এবার আমরা যাইটুকু পড়লাম এইটুকু আমরা গদ্যের ভাষায় বিষয় সংক্ষেপের মধ্যে পড়ব। কি বলছে বিষয় সংক্ষেপ, লেখক অজিত দত্তের রচনা ছন্দে শুধু কান রাখো কবিতায় লেখক প্রকৃতির প্রত্যেকটি ছন্দে কান রাখার কথা বলেছেন। আচ্ছা, তিনি বলেছেন আমাদের জীবনের সর্বত্র রয়েছে ছন্দ ও তালের এক অপূর্ব সমন্বয়। জীবনের এই সহজ এবং সুন্দর ছন্দকে বুঝতে হলে সজাগ থাকতে হবে, কান পাততে হবে এবং সর্বোপরি মন দিয়ে সেই ছন্দকে বোঝার চেষ্টা করতে হবে। আমরা যদি আমাদের চারপাশের মন্দ বিষয়গুলো এড়িয়ে চলি বা কান না দিই তাহলে আমরা প্রকৃতির সেই সুন্দর ছন্দকে অনুভব করতে পারবো। কিন্তু যদি আমরা মন্দ কথায় কান দিই তাহলে আমরা সেই ছন্দ আমাদের কেটে যাবে। আচ্ছা, তারপরে কি বলছে, আমাদের জীবনে সর্বত্রই রয়েছে ছন্দ। ছন্দ আছে ঝড় বাদলে, পাখির ডাকে, জ্যোৎস্নাতে, এমনকি ঝিঝির ডাকের মধ্যেও ছন্দ বর্তমান। এছাড়াও নদীর স্রোতে, মোটর গাড়ির চাকায়, রেলগাড়ির চলায় এবং নৌকা জাহাজ ঘড়ির কাঁটা সবকিছুই যেন একই রকম ছন্দে বাঁধা। তাই কোনো কিছুই ছন্দহীন নয়। তবে ছন্দকে শুনতে হবে মন দিয়ে এবং কান পেতে। চারিদিকে জগতের মধ্যে ছন্দের যে সংকেত বা ইঙ্গিত রয়েছে তা বুঝতে পারলেই পৃথিবীকে এবং জীবনকে চেনা সম্ভব। ছন্দকে ধরতে পারলে জীবনের মজা কি তা উপলব্ধি করা যাবে এবং জীবন তখন পদ্যময় হয়ে উঠবে। পুরো বিষয়টিকে আমি একবার তোমাদের কাছে আরো একবার বলছি। দেখো, লেখক বলেছে যে আমাদের চারপাশে প্রত্যেকটি জিনিসে, প্রকৃতির প্রত্যেকটা ক্ষেত্রেই ছন্দ রয়েছে। ছন্দ, তাল, সুরের এক অপূর্ব সমন্বয় রয়েছে। প্রত্যেকের নিজস্ব নিজস্ব চারিত্রিক ছন্দ রয়েছে। আমরা যদি আমাদের পারিপার্শ্বিক জগতের বা প্রকৃতির এই ছন্দে কান রাখতে চাই বা তাকে শুনতে চাই, তাহলে আমাদের মন্দ কথায় কান দিলে হবে না। আমাদেরকে সবসময় প্রকৃতির মধ্যে মেতে থাকতে হবে। আমাদের মন্দ কথায় কান দেওয়া চলবে না। তো আমরা যদি প্রকৃতির ছন্দকে আমাদের জীবনে ধরতে পারি, তাহলে প্রকৃতির ছন্দের বাইরে দেখবে, প্রকৃতির ছন্দ শুনে আমরা যে পদ্য রচনা করব তার থেকে সুন্দর পদ্য দেখবো আর কখনো কেউ লেখেইনি। এবং সেই ছন্দকে ধরতে পারলেই আমরা জীবনের প্রকৃত যে কি মজা তা উপলব্ধি করতে পারবো। এইবার চলে এসো অনুশীলনীর প্রশ্ন উত্তরে। ফার্স্ট প্রশ্ন কি আছে দেখো, মন্দ কথায় কান দিও না, মন্দ কথায় কান দিও না, মন্দ কথার প্রতি কবি কিরূপ মনোভাব ব্যক্ত হয়েছে তা লেখো। আলোচ্য উক্তিটির মধ্য দিয়ে লেখক বোঝাতে চেয়েছেন আমরা যদি মন্দ কথায় কান দিই তাহলে আমাদের জীবনের অন্য ছন্দগুলোকে শুনতে বা বুঝতে পারবো না। লেখক তাই বলেছেন আমরা যাতে মন্দ কথায় কান না দিয়ে ছন্দে নিজেদের বিভোর করে রাখি। নেক্সট, কেউ লেখেনি আর কোথাও, কোন লেখার কথা এখানে বলা হয়েছে? কবি বলেছে যদি নদীর স্রোতের মাঝে আমরা ছন্দ শুনতে পাই তাহলে দেখব সেই রকম ছড়া আর কেউই কখনো লেখেনি। চিনবে তারা ভুবনটাকে, কারা কিভাবে ভুবনটাকে চিনবে? জীবনের চারিদিকে প্রত্যেকটা জিনিসের মধ্যেই ছন্দ রয়েছে, আর সেই ছন্দকে যারা কান পেতে আর মন দিয়ে শুনবে তারা এই ছন্দের সাহায্যে এই জীবনটাকে এবং গোটা বিশ্বকে বুঝতে অনুভব করতে পারবে। আলোচ্য উক্তির মাধ্যমে লেখক এটাই বোঝাতে চেয়েছেন। নেক্সট, পদ্য লেখা সহজ নয়, পদ্য লেখা কখন সহজ হবে বলে কবি মনে করেন? লেখকের মতে যখন সব ছন্দ আমরা কান পেতে আর মন পেতে শুনতে পারবো এবং মন থেকে অনুভব করতে পারবো, তখন বুঝতে পারবো যে কোনো কিছুই ছন্দহীন নয়। আর তখনই ছন্দ সুরের সংকেতে পৃথিবীটাকে আমরা চিনতে পারবো। তারপরে আমাদের জীবন পদ্যময় হয়ে উঠবে এবং পদ্য লেখাও সহজ হবে। নেক্সট, ছন্দ শোনা যায় না তো কখন কবির ভাবনায় আর ছন্দ শোনা যায় না। আমাদের মন যদি মন্দ কথার দিকেই সবসময় চলে যায়, তা যদি কেবল দ্বন্দ্ব এবং কলহ বিবাদের মধ্যেই আবদ্ধ থাকে, তাহলে আমরা কখনো কোনো ছন্দ শুনতে পাবো না, প্রকৃতির কোনো ছন্দকেই আমরা অনুভব করতে পারবো না। নেক্সট 2 নম্বরে বলেছে বিশেষ্যগুলিকে বিশেষণে এবং বিশেষণগুলিকে বিশেষ্যে পরিবর্তন করে বাক্য রচনা করতে। আমরা আমাদের কাজ সেটাই করব। ঝড় ঝোড়ো, মন মানসিক, ছন্দ ছান্দস, দিন দৈনিক, সুর সুরেলা, সংকেত সাংকেতিক, দ্বন্দ্ব দ্বান্দ্বিক, মন মান্দ, ছন্দহীন ছন্দহীনতা, পদ্যময় পদ্যময়তা, সহজ সহজতর। এবার বলেছে নিচের শব্দগুলোকে আলাদা আলাদা অর্থে প্রয়োগ করে দুটি করে বাক্য রচনা করতে। মন্দকে আমরা দুটো ক্ষেত্রে প্রয়োগ করব। একটা হচ্ছে ধীরে, বা একটা অর্থ মন্দ মানে ধীরে, মানে আস্তে আস্তে, আর একটা হচ্ছে খারাপ। ধীরের ক্ষেত্রে কি লিখবো? মৃদু মন্দ বাতাস বইছে। খারাপের ক্ষেত্রে সে মন্দ চরিত্রের লোক। দ্বন্দ্ব দিয়ে কি করব? ঝগড়া, ঝগড়া একটা লিখবো ঝগড়া, আর একটা লিখবো দ্বিধা। একটা লিখবো ঝগড়া, একটা লিখবো দ্বিধা। কি লিখবো? বিশাল কারো সাথে ঝগড়া করে না। আর দ্বন্দ্বতে কি লিখবো? মনের সকল দ্বন্দ্বকে ঘুচিয়ে ফেলে। সরি, তাল, তাল দিয়ে একটা লিখবো ফল, একটা হচ্ছে ফলের নাম, এটা দিয়ে লিখবো আমরা ভাদ্র মাসে তাল হয়। আর একটা লিখবো সুর, মানে গানের তাল, যেটা টিনা বকুলের সাথে তালে তাল মেলালো। এবার আমরা লিখবো ডাক। ডাক একটা হচ্ছে আহ্বান, একটা শব্দ। কাল খুব জোরে জোরে মেঘ ডাকছিল, এটা একটা। আর একটা হচ্ছে আহ্বান, মা বউকে ডাকলো, তার মানে এইবার আহ্বান করলো। চলো, বাজে একটা খারাপ, আর একটা হচ্ছে শব্দ। খারাপে কি লিখবো? বিশু খুবই বাজে ছেলে। শব্দতে কি লিখবো? পুজো বাড়িতে ঢাক বাজছে। ছড়া, গোছা বা গুচ্ছ, গোছা বা গুচ্ছ, মিতা কাল এক গুচ্ছ আঙুর এনেছে। আচ্ছা, আর একটা লিখবো কবিতা, গণেশ সুন্দর ছড়া লেখে। তারপরে দেখো মজা, রঙ্গ, তিনি ভারী মজা করে কথা বলেন। একটা হচ্ছে বুঝে যাওয়া, প্রিয়াদের পুকুরটি মজে গেছে। নয়, একটা লিখবো সংখ্যা বিশেষ, বিকাশ 9টি কুকুর এনেছে। আর একটা হচ্ছে না, বিজয় কাল পৃথাকে না করেছে। এইবার আমরা পরেরটা আমাদেরকে বলেছে যে নিচের শব্দগুলি কোন মূল শব্দ থেকে এসেছে। জ্যোৎস্না, এটা কোথা থেকে এসেছে? জ্যোৎস্না থেকে। চাকা চক্র, কান কর্ণ, দুপুর বিদ্রোহ, ঝিঝি ঝিল্লি।
কবিতার ভাষা থেকে মৌখিক ভাষায় রূপান্তর করতে হয়, মানে চলিত ভাষায় লিখতে হবে। দেখো কি আছে, ছন্দ আছে ঝড় বাদলে, এটাকে আমরা কি লিখবো? ঝড় বাদলে ছন্দ রয়েছে, ছন্দে বাঁধা রাত্রি দিন, রাত্রি দিন ছন্দে বাঁধা রয়েছে। তারপরে দেখো চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে, কি লিখবো? ভুবনটাকে তারা ছন্দ সুরের সংকেতে চিনবে। কান্না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়, কি হবে এটা? জেনে রেখো, জেনে রেখো ছন্দে কান্না দিলে পদ্য লেখা সহজ নয়। পরের পোর্শনে বলেছে কান শব্দটিকে আমরা বিশেষ কয়েকটি অর্থে ব্যবহার করে লিখব। কি লিখবো দেখো, একটা আমরা কান দিয়েই শুনি, এটা একটা, ঠিক আছে, আমরা কান দিয়েই শুনি, এটা একটা। আচ্ছা, গোপাল বাবুর কথা অঙ্কিতা কানেই নিল না, রীতা কাল স্কুলে কানমোলা খেয়েছে। বাবানির দোকানি কাটা, মানে এটা মান সম্মানের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। বৌমা তার শাশুড়ির কান ভাঙাচ্ছে, মানে খারাপ কোনো কথা উদ্দেশ্য নিয়ে কথা বলছে না, ঠিক আছে, বোঝা গেল এটুকু। চলো নেক্সট। এইবার বলছে ঝড় বাদল এমনই সমার্থক বা প্রায় সমার্থক শব্দ দিয়ে পাঁচটি শব্দ, চিঠিপত্র, শিশি বোতল, জামা কাপড়, চলাফেরা, দিন দরিদ্র, এগুলি সবই সমার্থক বা প্রায় সমার্থক, মানে একই রকম দুটোর মানে। এবার বলছে তোমার পরিচিত আর কোন কোন যানবাহনের চলার মধ্যে নির্দিষ্ট ছন্দ রয়েছে, এটা আমরা কি লিখবো? দেখো গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি ইত্যাদি। নানা প্রাকৃতিক ঘটনায় কিভাবে প্রকৃতির ছন্দ ধরা পড়ে, কিভাবে? যেগুলো আমরা কান পেতে শুনতে পারি তেমন ছন্দ কোনগুলো হতে পারে? সেগুলো হবে মেঘের গর্জন, ঝড় বৃষ্টি, নদীর স্রোত, রেলগাড়ির আওয়াজ, ঘড়ির কাঁটার শব্দ ইত্যাদি। মন পেতে শোনা যাবে স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ, যেগুলো আমরা অনুভব করতে পারবো। এবার রয়েছে সমার্থক শব্দ। সমার্থক শব্দে জল, পানি, বাড়ি। আচ্ছা, দিনে হতে পারে দিবস, দিবা। আচ্ছা, রাত্রিতে হতে পারে, রাত্রিতে হতে পারে নিশা, যামিনী। নদীতে হতে পারে তটিনী, স্রোতস্বিনী। আচ্ছা, ভুবনে হতে পারে বিশ্ব আর পৃথিবী। শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাতে হবে এবার আমাদের। দিন, দিন মানে দয়হস্যি দন্তে না দিন মানে দিবস, দয় দীর্ঘ দন্তে না দিন মানে গরিব। ম দন্তের না মন মানে অন্তর, আর ম মধ্যের ন এই মন মানে হচ্ছে ওজন পরিমাপক একটা একক, ঠিক আছে। চলো, সুর দন্তে সয়স্য বয়শূন্য সুর মানে হচ্ছে সঙ্গীতের ধ্বনি। তারপর সয়স্য বয়শূন্য সুর মানে বীর বা যোদ্ধা।
সকল, দন্তের স কল সকল মানে সমস্ত, তাহলে স কল সকল মানে মাছের আঁশ। 12 নম্বরে রয়েছে যারা তারার মতো তিনটি সাপেক্ষ শব্দযোগ তৈরি করো। এটা হবে যে, সে, যখন তখন এবং যেমন তেমন। কবিতা থেকে খুঁজে নিয়ে তিনটি সর্বনাম লিখতে বলেছে। কবিতার মধ্যে আছে এমন তিনটি সর্বনাম, তারা, কেউ, যা এবং যাতে। এইবার চারটি সম্বন্ধ পদ খুঁজতে হবে। পাখির ডাকে, এটা পাখি, নদীর স্রোতে, এটা নদী, ঝিঝির ডাকে, এটার মধ্যে ঝিঝি সম্বন্ধ পদ, সুরের সংকেতে সুরেরটা সম্বন্ধ পদ। এইবার আমাদের উদ্দেশ্য আর বিধেয় চিহ্নিত করতে হবে। লাস্ট উদ্দেশ্য মানে আমরা যাকে উদ্দেশ্য করে বলছি আর কথাটি যাকে বলছি, বিধেয় মানে যা বলছি। অর্থাৎ আমি যদি বলি যে রামের পোশাকটি খুব সুন্দর, তার মানে আমি কাকে বললাম বিষয়টি? রামকে। রাম উদ্দেশ্য, কি বললাম বিধেয় সেটাই হবে। যে জামাটি খুব সুন্দর, এটি হবে বিধেয়। এখানেও তাই ছন্দ আছে ঝড় বাদলে, উদ্দেশ্য ছন্দ, বিধেয় কি হবে? আছে ঝড় বাদলে। নেক্সট, দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও, উদ্দেশ্য তেমন ছড়া, বিধেয় হবে দেখবে তখন কেউ লেখেনি আর কোথাও। নেক্সট, জলের ছন্দে তাল মিলিয়ে, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকা জাহাজ দেয় পাড়ি, এটা কি হবে? উদ্দেশ্য হবে নৌকা জাহাজ, বিধেয় হবে জলের ছন্দে তাল মিলিয়ে। চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে, উদ্দেশ্য তারা আর বিধেয় হবে ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে চিনবে। ঠিক আছে, চলো আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে, একটু ইন্টারাপশন হয়েছে ভিডিওটার মাঝখানে বুঝতেই পারছি, তার জন্য সরি। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্ত, টাটা।